নিম্নচাপের বৃষ্টিতে বাড়ছে জলস্তর, নিম্নচাপের জের বাড়ছে জলস্তর, জলস্তর বৃদ্ধি কংসাবতী জলাধারের। ইতিমধ্যেই যেই খবর উঠে আসছে, নিম্নচাপের বৃষ্টি বাড়ছে জলস্তর, বিপদসীমার ওপরে বইছে জল, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। জলস্তর বৃদ্ধি কংসাবতী জলাধারের। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি দেবাশিস মৌলিক। দেবাশিস, নিম্নচাপের বৃষ্টিতে বাড়ছে জলস্তর, ইতিমধ্যেই জলস্তর বৃদ্ধি হয়েছে কংসাবতী জলাধারের।
একদমই তাই। দেখো, গত কয়েক বছরের ইতিহাসেও কিন্তু চলতি বছর যেভাবে বর্ষা হয়েছে বাঁকুড়া জেলাতে এবং সারা রাজ্যেই প্রায়, সেই ছবিটা কিন্তু বিগত কয়েক দশক দেখা যায়নি, এটা সাধারণ মানুষ বলছেন।
হুম
এবং লাগাতার বৃষ্টি, এক মাসের বেশি সময় হয়ে গেল লাগাতার বৃষ্টি হচ্ছে জেলাতে, এবং যার জেরে এবং বাঁকুড়ার কংসাবতীর এই মুকুটমণিপুর জলাধার, এর ক্যাচমেন্ট এরিয়া শুধুমাত্র তো বাঁকুড়া নয়, পুরুলিয়া, ঝাড়খণ্ড বিভিন্ন জায়গা থেকে সেই ক্যাচমেন্ট এরিয়া থেকে জল ঢোকে মুকুটমণিপুর জলাধারে, এবং তার জল ধারণ ক্ষমতা হচ্ছে চারশো চৌত্রিশ একর ফুট।
হুম একদমই। হুম
এবং সেই জায়গা থেকে জলস্তর যখন বিপদসীমা ছুঁয়ে যায় তখনই জল ছাড়া হয়। সতেরো হাজার পাঁচশো কিউসেক হারে জল ছাড়া হয়েছিল বেশ কয়েকদিন আগে, তারপর ফের জল বন্ধ করা হয়েছিল, তিনটে গেট খোলা হয়েছিল, পরে পাঁচটা গেট খোলা হয়েছিল, এখন এগারোটা গেট দিয়ে জল যাচ্ছে এবং সেটা হচ্ছে পনেরো হাজার কিউসেক হারে। এবং এই জলের এই হারটা কিন্তু এখন থাকবে যতক্ষণ না অন্তত কংসাবতী জলাধার, এটা দ্বিতীয় এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মাটির বাঁধ, সেদিক দিয়েও খেয়াল রাখতে হবে যে যাতে জলস্তর কোনোভাবে বিপদসীমা ছুঁয়ে গিয়ে কোনো রকম অঘটন না ঘটে যায়, তাহলে কিন্তু ভয়ঙ্কর ঘটনা হবে মেদিনীপুর সহ বিভিন্ন এলাকাতে।
হুম একেবারে।
সেই জায়গা থেকে জল ছাড়া হয়েছে এবং বহু পর্যটকদের ভিড়টাও জমছে এই সময়। এই জল ছাড়া দেখার জন্য অপেক্ষা করে থাকে পর্যটকরা, দূর দূরান্ত থেকে বহু পর্যটকও ভিড় জমাচ্ছেন মুকুটমণিপুরে।
ধন্যবাদ দেবাশিস।